হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, মানে এই ভিডিওটা খুব মন দিয়ে তোমরা শুনবে, মানে এতটাই গুরুত্বপূর্ণ। আমি ভিডিও খুললেই আমার ভিডিওর কমেন্টে অনেকেই প্রশ্ন করছে, দাদা এই Xerox স্টুডিও দোকানটা এখন চলছে না, মানে এই দোকানে কি ইনকাম হচ্ছে না বলছে। তো এটা আমি কি করব, আজকের এটাই তোমাদের সাথে ডিসকাস করব যে দোকানে ইনকাম না হলে আমি কি করব এখন। মানে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে Xerox স্টুডিও দোকানে সেরকম ইনকাম হয় না, তো অনেকে এর জন্য দোকান টোকান করবে না বলছে, চিন্তাভাবনা করে নিয়েছি। তো এইবার আমি মেন পয়েন্টে আসি। মেন পয়েন্ট বলতে যে আমি একটা দোকান করব, মানে স্বাভাবিকভাবে কী করি যে আমরা একটা মার্কেটে বা বাজারে একটা ঘর ভাড়া নেই বা অথবা নিজস্ব কারোর থাকে, হ্যাঁ এরকম একটা অবস্থায় আমরা মানে মার্কেটে কী করি যে দোকানে প্রথমে যাই, গিয়ে সেখানে আমরা সাজাই। বিভিন্ন রকম কেউ যদি Xerox দোকান করবে বলে তার Xerox মেশিন, প্রিন্টার, কম্পিউটার, বিভিন্ন রকম জিনিস নিয়ে আসি। তো এইবারে আমার প্রশ্নটা হবে যে তুমি ওখানে Xerox করতে গেছো না ওখানে তুমি ব্যবসা করতে গেছো? মো কথা মানে একদম খুব মাথায় ঢোকাও যে তুমি ওইখানে মানে ওই যে দোকানটা গেছো, যে Xerox ফটোর কাজ করতে গেছো না ব্যবসা করতে গেছো? যদি বলো যে আমি ব্যবসা করতে গেছি, তাহলে মনে করবে তুমি ডেভেলপ করতে পারবে। আর যদি মনে করো যে না আমি এই Xerox স্টুডিও দোকানটাই করেই আমার ক্ষান্ত মানে শেষ, তাহলে মনে করবে তুমি কোনো দিন উন্নতি করতে পারবে না, তেমন প্রফিট হবে না, তোমার ব্যবসায় অনেক লস করবে। এমনও হয় অনেক সময়। তাই যারা বলছো যে আমার Xerox দোকান করবো জাস্ট, এই চিন্তাধারা মাথানো সরকাও, মানে এটা করলে জাস্ট কিছু ইনকাম হবে, খুব একটা ভালো ইনকাম হবে না। যদি বেটার কিছু করতে চাও না, তাহলে এই ব্যবসা থেকে কিছু শিফট হতে হবে তোমাকে। মানে যাদের দোকান আছে, আমি ভাবছি আমার চোখে দেখা একটা দোকান আছে যে সে প্রথম কী করেছে যে গ্রিল দোকান করেছে, মানে ওই যে জানলা টাংলা করে না, এই যে লোহার যে জানলা করে, এই দোকান করেছে। এইবারে দু পাঁচ বছর পর দেখছি সে একটু বিল্ডার্স ব্যবসায়ী, মানে ওই ইট বালি ব্যবসায়ী, রড অ্যাসবেস্টাস এইসব যে রাখে না, এইগুলো ব্যবসা আরম্ভ করে দিয়েছে, শিফট হয়ে গেছে। এখন তার সেই বিল্ডার্স ব্যবসায়ীটা বেশি তার মেন ব্যবসা, সেখানে বেশি প্রফিট পাচ্ছে। আর ওই যে তোমার লোহার যে জানলা গ্রিল যে ব্যবসা না, এইটা পরপর কমিয়ে দিয়েছে এবং সেখানে সেখানে খুব কম ইনকাম হচ্ছে। তাই আমি এটাই বলতে চাইছি, যদি কারো কাছে পয়সা থাকে না, এই Xerox দোকানে অন্য কিছু সিস্টেম আরম্ভ করো যেখানে তোমার প্রফিট আসবে যেখানে। তো সেটা কীরকম হতে পারে, আমার Xerox করছি, আমার ফটোর কাজ করছি, ল্যামিনেশন করছি, এরপরে তুমি কিছু স্কুল স্টেশনার্স এইটা আরও একটা করতে পারো যে তুমি এই যে দোকান করছো না, এই দোকানের পাশে তো হচ্ছে আমার এই দুই দিকে দেওয়াল আছে, এদিকে একটা আর এদিকে একটা আছে, মানে ডান দিকে আছে একটা, বাম দিকে একটা আছে। এইবার দেওয়ালে তুমি কী করবে যে একদিকে দেওয়ালে সেটিং করে একটি কাঁচের বক্স তৈরি করবে দুদিকে দেওয়ালে, একদিকে থাকবে স্কুল স্টেশনারি সমস্ত রকম মাল, আর আরেক দিকে থাকবে যে তোমার ইলেকট্রনিক্সের কিছু মাল, মানে কি যেটা তোমার খুব মানে খুব প্রয়োজনে লাগে লোকের, কি হেডফোন কিন্তু অনেকেই কিনে, মানে খুব বিক্রি হয় বাজারে এটা, তারপরে মোবাইলের চার্জার, তারপরে এই যে চার্জিং যে কেবিলটা, কর্ড ইউএসবি কেবিলটা এইটা, বা তোমার এই যে ধরনের আরও যে মোবাইল মানে দোকানে যে সব অ্যাক্সেসরিজ জিনিস পাওয়া যায়, এই সব ধরনের জিনিস, হ্যান্ড ওয়াশ রাখতে পারো, সানগ্লাস রাখতে পারো, এরকম করে এক সাইডে মানে এক সাইডে এই সব সিস্টেম থাকবে, আরেক সাইডে থাকবে স্কুল স্টেশনার্স এরকম থাকবে, প্লাস তোমার Xerox চলছে, তোমার ল্যামিনেশন চলছে, ফটোর কাজ চলছে, তাহলে দোকানটা তোমার ভারিত্ব হয়ে যাবে, দোকানে অনেকটা মানে ডেভেলপ হবে, অনেকটা বেশি ইনকাম হবে। মানে কী বলতে চাইছি জানো তো, ব্যবসা তোমাকে বাড়াতে হবে। তো তুমি একটা জিনিস লক্ষ্য করবে যে আমার এই মার্কেটে এই জিনিসের প্রচুর চাহিদা আছে, জাস্ট এইদিকে একটু শিফট হয়ে যাবে। মানে তুমি আজকে যে ব্যবসাটা করছো একদম কোনো মানেই নেই যে এই ব্যবসায় তোমাকে নিয়ে পড়ে থাকতে হবে। একটা ঘর ভাড়া নিয়েছো, তার ইলেকট্রিক বিল, ঘর ভাড়া সমস্ত কিছু দিতে হয়, এবার তোকে ব্যবসা করতে হবে। তো ব্যবসা করতে গিয়ে জাস্ট এইটুকু নিয়ে পড়ে থাকলে দেখা যাবে সেই প্রফিটটা ঠিক হচ্ছে না। এটার জন্য তোমাকে বিভিন্ন ধরনের ব্যবসা ধরতে হবে। যেই ব্যবসায় দেখবে একটু বেশি লোক মানে ইন্টারেস্টেড, বেশি লোক এইসব জিনিস খোঁজে, সেই সব জিনিস একটু একটু নিয়ে রাখতে হবে এবং সেইটার দিকে বেশি করে ঝোঁক দিয়ে দিতে হবে। কারণ দেখা যাবে তোমার এই Photo Xerox সবসময় চলছে না, কিন্তু সেই ব্যবসাটা এমন যে সেটা সারা জীবন মানে সারা সময় চলছে। তাহলে আমি এইটার দিকে বেশি ঝোঁক দেবো কেন না, আমার এটা তো একটা পাস ইনকাম থাকবে, সেইটা তখন আমার মেন ইনকাম হয়ে যাবে। এইরকম আমি বলতে চাইছি যে আমি বলতে চাইছি যে কেউ যদি চাও যে আমার এই ব্যবসা ঠিকঠাক হচ্ছে না, তাহলে শিফট হয়ে যেতে পারো, অবশ্যই তোমার দোকানে ইনকাম বাড়বে এবং তুমি ঠিকঠাক পজিশানে চলে যাবে। মানে এক কথায় যে তোমাকে একটা জিনিস নিয়ে সবসময় পড়ে থাকতে হবে না, তুমি মানে আজকে এটা না হলে ওটা, ওটা না হলে এটা, মানে তুমি তুমি তোমার মতো ম্যানেজ করে নিতে পারবে, বুঝলে? আমি আজকে ভিডিওতে তোমাদের জাস্ট এটাই বোঝাতে চেয়েছি যে জাস্ট একটা ব্যবসা ধরে থাকো না। যদি মনে হয় যে না এই ব্যবসায় কিছু হচ্ছে না, তাহলে তুমি কী করবে, জাস্ট দোকানটা প্রথমে করে নেবে, তোমার পরিচিতি প্রথমে নিয়ে নেবে, তারপরে তোমার দোকানে মানে সেখানকার চাহিদা অনুযায়ী ব্যবসাটা একটু অন্যদিকে শিফট করে নেওয়ার চেষ্টা করবে, যদি নেই এই ব্যবসাটা চলে।
এটা তোমরা মাথায় রাখো। আমি সেই যে প্রথম বলছি, প্রথমে যে বলেছিলাম যে প্রশ্নটা, যে দাদা এই Xerox স্টুডিও দোকানে ইনকাম হয় না, তাহলে আমার যেসব মোবাইল অ্যাক্সেসরিজ জিনিস রাখলে সেখানে ইনকাম হবে তো? না, সেখানেও হয় না। না স্কুল স্টেশনার্স বা এই যে স্টেশনারি জিনিস এসব রাখলেও ইনকাম হয় না, না না যে কোনো ইনকাম হয় না। আরে যেখানেও একটা হবে তো, তোমাকে তো দেখতে হবে যে কোন দিকে গেলে তোমার ইনকামটা বাড়বে, সেটা দেখতে হবে। তো আজকে তোমাদের ভিডিওতে এটাই বোঝানোর ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, এবং এই বিষয়টা যদি ইনফরমেটিভ হয়ে থাকে, মানে খুব যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তোমার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো, যাতে তারাও এটা দেখে উপকৃত হতে পারে, তারাও ব্যবসায় অন্য কিছু লাইন ধরতে পারে। যদি কেউ কোনো ব্যবসা মন্দা চাহলে চলে তাহলে অন্যদিকে একটু শিফট করে যেতে পারে, এটসেট্রা এটসেট্রা। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।